ভাই আজকে কি নিয়ে আসছেন?
ভাই আজকে নিয়ে আসছি এই যে প্রাইভেট, এই যে জিপ 7 সিট।
আর সাথে আছে কি? মানে একসাথে ডাবল ধামাকা।
হ্যাঁ, জিপ নিলে ডিসকাউন্ট থাকছে, পার্সোনাল অথবা নির্বাচন ইচ্ছা মতো চালাইতে পারবেন। এই যে ভিতরে ফিটফাট, বাইরে হালকা পাতলা রঙের কাজ। গাড়ি যেটাই কেনেন না কেন খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো, ভালো আছেন আপনি?
আছি তো আলহামদুলিল্লাহ ভালো। তবে দর্শকদের জন্য সুখবর কি আছে সেটা আগে জানতে চাই।
সুখবর ভাই, এই যে প্রথমে দেখাই আপনাকে জিপ।
কি গাড়ি আছে ভাই?
এটা জিপ, জিপ, জিপ।
মিটসুবিশি ব্র্যান্ডের জিপ।
হ্যাঁ ভাই, এটা রাজকীয় গাড়ি ভাই, রাজকীয় গাড়ি।
মডেল কত এটা?
এটা 96, 2001-এর রেজিস্ট্রেশন।
96 মডেল, একের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, সানরুফ 7 সিট।
মানে রঙের কোনো টাচ আপ টাচ আপ নাই তো?
না ভাই, এটা পুরো অরিজিনাল কালার।
আচ্ছা, সানরুফ আছে, একটু দেখাই দেই এটা দর্শক।
হ্যাঁ হ্যাঁ, সানরুফ দেখেন। আমি উঠবো ভাই, দাঁড়ান দাঁড়ান এক সেকেন্ড।
অবশ্যই ভাই, আপনি উঠে দেখালে তো আরো বেশি ভালো হয়।
এই যে ভাই সানরুফ দেখছেন ভাই?
সানরুফ আছে না ভাই?
হ্যাঁ, সাইজ আপনি এখানে দুইজন দাঁড়াতে পারবেন অনায়াসে।
সাইজ কেমন? দুইজন তো নর্মাল দাঁড়াতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে একদম
আচ্ছা, সামনে তো নির্বাচন আসতে আছে, এই গাড়ি কি নির্বাচনী প্রচারণায় ব্যবহার করা যাবে?
অবশ্যই ভাই, এই গাড়ি দেখলে তো আর কোন নির্বাচনে 100 100 100 100।
100 100 না? আচ্ছা, আমরা একটু এই পাশ থেকে খুলে দেখাই দিই ভিতরে সিট কতগুলো আছে।
হ্যাঁ, সিট হচ্ছে আপনি 7টা পাচ্ছেন। খুলেন খুলেন খুলেন।
সিট আছে কটা? 7টা।
হ্যাঁ, 7 সিট, পিছনে তিনটা, পিছনে দুটো, সাতটা।
এই যে সামনে দুইটা, পিছনে তিনটা, আবার দুইটা, মোট 7টা আছে টোটাল। আচ্ছা, এটা কি সিএনজি এলপিজি করা আছে?
হ্যাঁ, সিএনজি করা আছে ভাই, একদম সিএনজি।
আচ্ছা নামেন দেখবো আমরা সিএনজি করা আছে কিনা দেখতে আসি। তার আগে একটু দেখাই দেয় যে টায়ার রিম গুলো খুবই চমৎকার আছে। ভাই টায়ার কি 5টাই নতুন আছে?
হ্যাঁ, পাঁচটাই নতুন ভাই।
আচ্ছা একটু খুলে দেখান দেখে কি আছে।
এই যে সিএনজি দেখেন।
আচ্ছা, ডাবল সিএনজি সিলিন্ডার লাগানো, 40 40 40 40 80 লাগানো আছে।
হ্যাঁ, 40 40 80 80 লিটারের সিলিন্ডার হচ্ছে।
এই যে দর্শক দেখে রাখেন, খুবই চমৎকার একটা গাড়ি। ভাই গাড়ি কি এটা ফার্স্ট পার্টি ইউজ হয়েছে?
হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড উনি, এটা হচ্ছে সরকারি বড় একজন কর্মকর্তা ইউজ করছে।
কারা ইউজ করছে এটা? আচ্ছা, উনি ইউজ করছে, ওনার কাছ থেকে আপনারা নিয়ে আসছেন।
ওই যে ফ্ল্যাগ লাগানো, হ্যাঁ, ওনার কাছ থেকে আমরা নিয়ে আসছি। প্লাস আপনি এই যে ভিআইপি হর্ন টর্নও উনি ব্যবহার করতো, সেগুলো এখনো আছে। যাই হোক, আমরা প্রয়োজন বোধে এগুলো খুলে রাখবো অথবা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, এটা কত টাকা দিচ্ছেন আজকে?
এটা আমরা দিচ্ছি আস্কিং প্রাইস চাচ্ছি 8 লক্ষ টাকা।
কমসম করা যাবে?
অবশ্যই আপনারা আসেন, অবশ্যই আপনাদের কর্নার করা হবে।
আচ্ছা, পাশে একটা গাড়ি দেখতে পাচ্ছি, কর্সা গাড়ি, এটার কি অবস্থা?
এটা ভাই, এটাও ভাই আমাদের এক পরিচিত জনের গাড়ি। গাড়িটা খুবই ভালো, এটা না চালাইলে আপনি বুঝতে পারবেন না।
ভালো আছে না?
শুধু বাইরে একটু রঙের কাজ, কিন্তু ভিতরে চাক্কা, এসি, ইঞ্জিন এগুলো আপনি 100 100 পাবেন।
আচ্ছা আমি একটু দেখাই দিই যে রঙের টাচ আপ আছে, শুধু এই রঙের টাচ আপ আছে এতটুকুই, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, চারটে চাকা দেখাই দিয়েন ভাই, চারটে চাকা, রিং এগুলো দেখাই দিয়েন।
এই যে নাম্বার প্লেট দেখে রাখেন ইনশাল্লাহ। তারপরে যে চাকাগুলো দেখেন খুবই ভালো আছে, রিম সহ খুবই চমৎকার আছে ইনশাল্লাহ। আর ইন্টেরিয়রটা তো সত্যি কথা বলতে আমি যখন অফ the camera দেখেছিলাম খুবই দারুণ লাগছে। এই যে দেখেন অরিজিনাল প্যানেল সব পেয়ে যাচ্ছেন। এটা দরজাগুলো ম্যানুয়াল, আবারও শিখবে। এটা দরজাগুলো ম্যানুয়াল, বাট আপনার এসি প্যানেল ট্যানেল এগুলো কিন্তু সবই একুরেট আছে, প্রত্যেকটা সিট খুবই ভালো আছে। আচ্ছা ভাই, এসিটা কি কাজ করে?
হ্যাঁ, 100% AC super cool,
এসি কাজ করে, এই যে gear কিন্তু অটো পেয়ে যাবে ইনশাল্লাহ, সিলিংটাও ফ্রেশ আছে ইনশাল্লাহ।
গিয়ার অটো. তারপরে এই যে এখানে ডিসপ্লে আছে, এটা হচ্ছে আপনার ইয়া, তারপরে এই ডিভিডি, আবার উনি যে এখানে এটা লাগাইছে।
রিমোট কন্ট্রোল, হ্যাঁ, গাড়ি খুবই ভালো।
মানে মোটামুটি যদি বলি খুবই ভালো একটা গাড়ি হবে ইনশাল্লাহ। আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন আজকে?
এটা ভাই পায়ে যাবেন 4 লাখ টাকার নিচে, 4 লাখ টাকার নিচে।
4 লাখ টাকার নিচে কত গাড়ি, মানে কম সম তারপরে করা যাবে, আসেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আসেন, এটার জন্য ভালো একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
তবে শর্ত একটাই ভাই, শর্ত একটা ইনশাল্লাহ, ভিডিওটা শেয়ার করে কমেন্ট করতে হবে ইনশাল্লাহ।
জি,
স্ক্রিনশট নিয়ে আসলে এই গাড়িটাও ডিসকাউন্ট থাকবে, আবার এই গাড়িটাও ডিসকাউন্ট থাকবে।
নাম্বার প্লেট সামনেরটা দেখান, পিছনেরটা দেখান, একদম ফ্রেশ।
ফ্রেশ আছে না?
হ্যাঁ, একদম ফ্রেশ।
আচ্ছা, কোথায় আসলে গাড়িগুলো দেখতে পারবেন?
এটা আসবেন হচ্ছে উত্তরা 4 নম্বর সেক্টর, 10 নম্বর রোড, এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই পাবেন ইনশাল্লাহ।
এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, দুইটা গাড়িতে কম বেশি ডিসকাউন্ট আছে, আরিফ ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ এসে গাড়িটা দেখতে পারেন। সবাই আপনাকে ধন্যবাদ গাড়িগুলো দেখানোর জন্য, ভালো থাকবেন।
জি জি, আসসালামু আলাইকুম।